মালয়েশিয়া যেভাবে যাই আমরা আজকে saintmartin সেভাবেই যাচ্ছি।
ছবির মতো সুন্দর একটি দ্বীপ রয়েছে আমাদের এই বাংলাদেশে, যেখানে একসময় প্রচুর নারকেল পাওয়া যেত বিধায় স্থানীয়রা এই দ্বীপকে নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা। তবে বর্তমানে এই জায়গাটি সবার কাছে পরিচিতি পেয়েছে saintmartin দ্বীপ হিসাবে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে সমুদ্রের মাঝখানে এই আট বর্গ কিলোমিটার জায়গাটিকে নিয়ে। আপনারা দেখতে পাবেন ভ্রমণ নিষেধাজ্ঞায় কিভাবে আমরা saintmartin গেলাম এবং বর্তমানে saintmartin মানুষের কষ্টের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। চলুন দেরি না করে শুরু করা যাক এবারে saintmartin এর ভ্রমণের গল্প। saintmartin ভ্রমণের গল্প শুরু হতে যাচ্ছে কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে।
এখন বাজে সাতটা পাঁচ, আমরা আছি কলাতলী ডলফিন মোড়ে। এখান থেকে আমরা নীলদরিয়া বাসে করে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। দেন স্টিমার অথবা boat আমরা saintmartin এর উদ্দেশ্যে চলে যাব। পিছনে দেখতে পাচ্ছি নীলদরিয়া বাস আছে, এটাতে করে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। জনপ্রতি ভাড়া পড়েছে দুশো টাকা করে।
কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব আটাত্তর কিলোমিটার।
মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। আপনি এক পাশে সাগর দেখতে পারবেন আর অপর পাশে পাহাড়। আপনার দেখতে দেখতে কখন যে আপনি টেকনাফে পৌঁছে যাবেন আপনি বুঝতেই পারবেন না।
ভোরের স্নিগ্ধ আলোয় দূরের পাহাড়গুলোকে খুবই চমৎকার লাগছিল। এক ঘন্টা তিরিশ মিনিটের যাত্রা শেষে আমরা টেকনাফে পৌঁছে গেলাম। একে একে সবাই গাড়ি থেকে নামছিল।
যেহেতু আমি ভিডিও করছিলাম, এক ছোট ভাইয়ের অনুরোধে আমাকেও আবার গাড়িতে উঠে নামতে হলো।
এখন বাজে নয়টা এক, আমরা চলে আসছি টেকনাফে। মূলত আমরা হচ্ছে সাতটা চল্লিশের দিকে রওনা দিয়েছিলাম কক্সবাজার কলাতলি থেকে। এখন আমরা নাস্তা করব, নাস্তা করার পরে ঘাটে যাব। ঘাট
আপনাদেরকে বলে রাখি, সরকার saintmartin এ ভ্রমণে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে, এমনকি স্থানীয়দের যাতায়াতেও আইডি কার্ড দেখাতে হচ্ছে।
প্রায় এক ঘন্টা ওয়েটের পর আমাদের boat চলে আসছে। এখানে স্থানীয় সহ আমরা যারা বিডি ক্লিন থেকে যাচ্ছি তারা এখন বোটে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এখানে পিছনে দেখতে পাচ্ছি যে বিজিবি রয়েছে। বিজিবি হচ্ছে যে প্রত্যেককে চেক করে করে বোটে ওঠাচ্ছে।
টেকনাফঘাট থেকে প্রতিদিন সকালে মাত্র দুইটা boat যাতায়াত করতে পারে। যেহেতু বাটার কারণে পানি নেমে গেছে, তাই আমাদের আবার শাহপরীর দ্বীপ যেতে হচ্ছে। আমরা শাহপরীর দ্বীপে পৌঁছার কিছুক্ষণের মধ্যে আমাদের বোটটিও পৌঁছে গেল।
ফাইনালে আমরা বোটে করে saintmartin উদ্দেশ্যে রওনা দিয়েছি। মালয়েশিয়া যেভাবে যাই আমরা আজকে saintmartin সেভাবেই যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই মালয়েশিয়া যাওয়ার জন্য চার দিন ধরে ভাই আফসার ভাই মালয়েশিয়া যাওয়ার জন্য বসে আছে। এই পাশে হচ্ছে নাফ নদী, ঠিক এখানে আরাকান আর্মি আর হচ্ছে জান্তা বাহিনীর সংঘর্ষ চলতেছে। তার পাশ দিয়ে আমরা হচ্ছে saintmartin এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
Our hearts beat.
ভালোবাসার নাম দিলাম, সেই তুমি কেন এত না হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেন বুঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়।
মুরব্বি থেকে saintmartin এ যাওয়ার দুর্ভোগের কথা শুনলাম। আসলে পর্যটক সীমিত করা নামে এত বাড়াবাড়ি কখনোই কাম্য নয়। নিজ দেশে যদি পরবাসীর মতো বসবাস করতে হচ্ছে তাদের।
ফাইনালি আমরা saintmartin এ পৌঁছে গেছি। শাহপরীর দ্বীপ থেকে মার্টিনে আসতে এক ঘন্টা ত্রিশ মিনিট মতো সময় লেগেছে আমাদের বোটে করে।
As the chemicals, they take us higher. The night's young, it has just begun. As she puts her hand in mine.
যেটাও সংস্কার করা হয়নি, অনেক জায়গায় পাটাতন উঠে গেছে।
To the light, Pull the stars from the sky, just two hearts run.
দেন আমরা আমাদের হোটেলের দিকে টমটম নিয়ে রওনা দিচ্ছি। টমটম ভাড়া পড়েছে প্রতিজন বিশ টাকা।
We're gonna, we're gonna be two
এটা হচ্ছে আমাদের রুম। রুমের থেকে বিচ ভিউটা যদি আপনাদেরকে দেখাই, সামনে নারকেল গাছ, নারকেল গাছের সামনে হচ্ছে আপনার সারি সারি নৌকা বাঁধানো রয়েছে।
hearts running wild. Now the morning
এখন প্রায় পাঁচটা বাজতেছে। আমরা হচ্ছে খাবার খেতে এখানে এক হোটেলে আসলাম। মূলত এখানে হচ্ছে দুইশো থেকে আড়াইশো হোটেল আছে, কিন্তু মাত্র দুইটাই হোটেল খোলা আছে।
as the afternoon we lay.
এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসছে, মাগরিবের আজানও হচ্ছে। মাত্রই খাবার খেয়ে বিচে একটু সময় কাটানোর জন্য বের হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পর্যটক না থাকায় স্থানীয় যারা রয়েছে এক তারা অলস সময় কাটাচ্ছে ব্রিজের মধ্যে, অনেক আড্ডা খুনসুটিতে ব্যস্ত রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি এখানে যে দুইশো থেকে আড়াইশো হোটেল রয়েছে, প্রায় সবগুলো বন্ধ, দুই থেকে তিনটি হোটেল খোলা রয়েছে। আর হচ্ছে জেলেরা যাদের কর্মচান্তর যেগুলো রয়েছে তা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে মাছের দরটা রয়েছে তা প্রায় দুই হাজার টাকার মাছ পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি হতে আমরা দেখেছি। বলতে গেলে পর্যটক না থাকায় একদম হচ্ছে স্থবিরতা রয়েছে saintmartin-এ।
ক্ষুধার্ত কুকুরের খাবারের জন্য ছোটাছুটি।
So loud as the hours pass, we're gonna do it.
রাতে খাবার খেয়ে আমরা সবাই রুমে এসে গান আড্ডায় মেতে উঠলাম।
ওগুলো নিয়ে
এখন প্রায় ছয়টার কাছাকাছি আমরা ঘুম থেকে উঠে গেলাম। বাইরের পরিবেশটা হচ্ছে অনেক সুন্দর। সাগরের যেহেতু এখন জোয়ার, সাগরের গর্জনটাও আমাদের ঘুম ভেঙে দিয়েছে। যদি আমি ভিউটা দেখাই, এখনো সূর্য ওঠেনি, সূর্য উঠলে হয়তো আরো সুন্দর দেখাবে দৃশ্যটা।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
রাত্রে যে কারেন্ট ছিল না, ঘুমাইতে পারছেন?
মাথার দিক দিয়ে
মাথার দিক দিয়ে তারপর।
রাত্রে কারেন্ট না থাকায় হচ্ছে সবাই কেউ ঘুমাতে পারে নাই। রাতে রেখে কয়টা বাজে উঠছো তুমি রাত্রে? রাত্রে
সাড়ে তিনটায় প্রথমে উঠছি, দেখি তখনও কারেন্ট নাই। এরপর এখন ঘুরে অর্থাৎ পাঁচটা বাজে আবার উঠে গেছি। উঠে এখন সমুদ্রের যে নিসর্গ ভিউ সেটাই দেখতেছি।
যে সকালের যে সৌন্দর্যটা রয়েছে তার জন্য সেটা উপভোগ করতে অবশ্যই আপনাকে খুব ভোরে উঠতে হবে।
সকালবেলার সময়টা অনেক বেশি মজার, দারুণ।
যেহেতু এখানে saintmartin-এ কোনো পর্যটক নেই এবং স্থানীয়রাও এখনো কেউ বের হয়নি, সেজন্য একদম একা যদি পরিবেশটা উপভোগ করতে চান আপনি অবশ্যই সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে বিচে হাঁটবেন।
Hearts running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had.
রোদ ওঠার সাথে সাথে saintmartin-এর সৌন্দর্য নতুন রূপে ধরা দিল। সাগরের স্বচ্ছ পানি, নীল জলরাশি দেখতে খুবই চমৎকার লাগছিল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।